হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি ভালো আছেন বন্ধুরা। তো আজকে আমাদের ভেস্টিজ কোম্পানির যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Absorvit vitamin B twelve sublingual spray. তো এই যে প্রোডাক্টটা কতটা উপকারী এবং এই প্রোডাক্টটা ব্যবহার করলে কি কি রোগ বা সমস্যা থেকে আমরা মুক্তি পাবো, সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। তো করার আগে বলবো, আমার এই এই ইউটিউব চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করুন, যাতে এই পরবর্তী ভিডিওর নোটিফিকেশানগুলো আপনারা পান এবং আপনাদের টিম মেম্বারকে অবশ্যই শেয়ার করুন। তো ভিটামিন বলতে গেলে একটা পুষ্টি উপাদান, যেটা আমরা প্রত্যেক দিন কিন্তু আমাদের কিন্তু ভিটামিন শরীরের প্রয়োজন হয়। যেমন মেন মেন যে ভিটামিন হচ্ছে vitamin A, D, E, K এবং বি, সি, এই যে ওই যে ভিটামিনগুলো আছে আমাদের কিন্তু পুষ্টি প্রতিদিনের খাদ্য তালিকায় থাকতে হয়। তো অনেক সময় হচ্ছে ভিটামিন বি টুয়েলভের সমস্যা হয়ে যায়। তো ভিটামিন বি টুয়েলভের অভাবে কী কী প্রবলেম হয়? তো প্রথমত ভিটামিন বি টুয়েলভ যখন আমাদের শরীরে ঘাটতি হয়ে যায় তখন স্নায়ু বা হচ্ছে নার্ভজনিত সমস্যা চলে আসে। স্নায়ুজনিত সমস্যা, নার্ভজনিত সমস্যা হয়। দেখবেন ছুঁচ ফোটানোর মতন একটা ব্যথা বা হাতে ছনছনে একটা ঝনঝনে একটা সবসময় থাকে, বা হাতে বা পায়ে খিঁচ লেগে যাওয়া, টান লেগে যাওয়া, ঝিনঝিনে একটা ব্যাপার থাকে। তো এগুলো কিন্তু ভিটামিন বি টুয়েলভের কিন্তু অভাবে হয়, অভাবজনিত কারণে হয়। স্নায়ুর প্রবলেম, এগুলো কিন্তু ভিটামিন বি টুয়েলভের অভাবে হয়। তো তারপরে হচ্ছে অ্যানিমিয়ার সমস্যা দেখা দেয়, রক্তপাতা, তখন হচ্ছে ভিটামিন বি টুয়েলভের অভাবে অ্যানিমিয়ার সমস্যা অনেক সময় দেখা গেছে বা দেখা যায়। তারপর হচ্ছে ফ্যাটিক বা দুর্বল বা উইকনেস শরীরের মধ্যে ভিটামিন বি টুয়েলভের অভাবে কিন্তু হয়। তো তারপরে হচ্ছে উদ্বেগ, বিষণ্ণতা, একাকিত্ব, এগুলো কিন্তু ভিটামিন বি টুয়েলভের অভাবেই হয়। এগুলো কিন্তু বলতে গেলে এক এক প্রকার স্নায়ু বা নার্ভজনিত সমস্যা। তো সেই ক্ষেত্রে কিন্তু মাস্ট ভিটামিন বি টুয়েলভ আমাদের কিন্তু ব্যবহার করতেই হয়। অনেক সময় দেখবেন জিভে, অনেক সময় জিভে ঘা হয়, বা এখানে দেখবেন ঠোঁটের এইখানে সাদা হয়ে যায়, খেতে গেলে জ্বালা পোড়া হয়, এগুলো কিন্তু ভিটামিন বি টুয়েলভ অভাবজনিত লক্ষণ। তারপরে হচ্ছে দেখবেন আমাদের অনেক সময় চোখ হলুদ বা জন্ডিস টাইপের হয়, মুখ হলুদ হয়ে যায়, এগুলো কিন্তু ভিটামিন বি টুয়েলভের অভাবজনিত লক্ষণ। তো যদি এই সমস্যাগুলো হয় তো আপনি বুঝবেন যে ভিটামিন বি টুয়েলভের অভাবজনিত কারণেই হচ্ছে। আরও নানা রকম কারণ হতে পারে। তো মেনলি এই আমাদের এই প্রোডাক্টটা যেটা আছে এটা সাপ্লিমেন্ট, এর দ্বারাই কিন্তু এই সমস্যাগুলো কিন্তু আমরা সমাধান করতে পারি। সাপ্লিমেন্ট কোনো কিন্তু ক্ষতি করে না, এটা হেলথ সাপ্লিমেন্ট, কোনো কেমিক্যাল হার্মফুল কেমিক্যাল কিন্তু এর মধ্যে দেয়া নেই, তো কোনো ক্ষতি নেই। অ্যাডাল্টস আমাদের সাপ্লিমেন্ট বারো বছরের ওপর থেকে ব্যবহার করতে পারি। এটা হচ্ছে নাইন এম এল এ আমাদের কোম্পানি এটা বানিয়েছে ভিটামিন বি টুয়েলভ। এটা হচ্ছে জিভের তলায় স্প্রে করতে হয়, একবার স্প্রে করব, এর মধ্যে ক্যাপ ট্যাপ সবই আছে। জিভের তলায় একবার স্প্রে করলাম, আমার কিন্তু ভিটামিন বি টুয়েলভ কিন্তু আমার শরীরে কিন্তু চলে গেল। তো এটা যদি কোনো ওষুধ হতো, ওষুধ কি হয়, আমরা যখন ওষুধ খাই কোনো, সেটা হচ্ছে খাদ্যনালী থেকে গিয়ে পাকস্থলী, তারপর হচ্ছে লিভার, তারপরে রক্তে মেশে, তো একটা প্রক্রিয়া চলে। যখনই একটা প্রক্রিয়া চলে, এটা অনেকটা মানে যে কাজের পুরো একশো পার্সেন্ট কিন্তু কাজ করতে পারে না। আমি যে এক্ষুনি স্প্রে করলাম, তো স্প্রে করলে কি হতো হচ্ছে, এটা কিন্তু এর মানে জিভের তলায় কিন্তু অনেক শিরা উপশিরা থাকে, তো যখনই আমরা স্প্রে করলাম এটা কিন্তু সঙ্গে সঙ্গে রক্তে প্রসারিত হয়ে গেল। কোনো প্রক্রিয়া, ওষুধ যেমন একটা প্রক্রিয়া থাকে, এর মধ্যে কোনো প্রক্রিয়া কিন্তু হলো না, ডাইরেক্টলি কোনো আমাদের রক্তে মিশে গেল। এর কার্যকারিতা কিন্তু ওষুধের থেকে বেশি হলো, তো বেশি পার্সেন্ট কাজ করবে, আর সঠিক কাজ হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এর মধ্যে কিন্তু যে কাজটা দারুণভাবে কাজ করবে, ওষুধের থেকেও কিন্তু খুব ভালো কাজ করবে। কারণ হচ্ছে ওষুধে একটা প্রক্রিয়া লাগছে, এটা কিন্তু রক্তে সঙ্গে সঙ্গে প্রসারিত হয়ে যাচ্ছে। তো এর কার্যকারিতাটা স্পিড এবং দ্রুত, তার জন্যে আমরা এটা ব্যবহার করতে পারি। Vitamin B twelve nine M L A আসে। আমরা ভিটামিন বি টুয়েলভ ব্যবহার করে আমাদের যে সমস্যাগুলো বললাম সেগুলো কিন্তু আমরা সমাধান করতে পারি। এর প্রাইস হচ্ছে সাতশো সত্তর টাকা এমআরপি। যদি আপনারা ডিস্ট্রিবিউটার হয়ে যান তাহলে আপনারা দশ থেকে কুড়ি পার্সেন্ট ছাড়ে এটা পাবেন। তো ডিস্ট্রিবিউটার হতে গেলে কোনো টাকা পয়সা লাগে না, জাস্ট একটা আধার কার্ড যদি আপনারা দেন তো আপনারা ডিস্ট্রিবিউটার হয়ে যাচ্ছেন। যখনই এটার প্রোডাক্টটা কিনছেন তখন আপনারা দশ থেকে কুড়ি পার্সেন্ট এই প্রোডাক্টটা ছাড় পাচ্ছেন। এবং প্রোডাক্টটা ছাড় পাওয়ার পরে যখনই আপনি কোনো প্রোডাক্ট কিনবেন, আরও কিন্তু ব্যাংকে টাকা টাকা ঢোকা থেকে আরম্ভ করে একটা ইনকামের ব্যাপারও কিন্তু আছে। তো এই প্রোডাক্টটা আপনারা কিন্তু কোথাও বাইরে পাবেন না, যে কোনো ভেস্টিজের ডিস্ট্রিবিউটারদের কাছেই পাবেন। তো ভিটামিন বি টুয়েলভের প্রোডাক্ট ব্যবহার করে কিন্তু আপনি নিজে ভালো থাকতে পারবেন এবং আপনার পরিবারকে ভালো রাখতে পারবেন। তো বন্ধুরা, ভিটামিন বি টুয়েলভ নিয়ে এটুকুনি আজকে আলোচনা ছিল। ভালো থাকবেন সবাই। আসছি আর অন্য কোনো প্রোডাক্টের ভিডিও নিয়ে। Thank you so much, wish you well.